তৃতীয়বার মুর্শিদাবাদ কাপ জেলা ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025 অনুষ্ঠিত হল কান্দির মোহনবাগান খেলার মাঠে 9ই ফেব্রুয়ারি। জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছোট থেকে বড় প্রায় 800 জন শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করে। বিশিষ্ট ব্যক্তিবর্গ তাদের বক্তব্য রাখেন এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটি অল ইন্ডিয়া সেই শিংকাই শিতো রিউ karate do federation, karate do association of বেঙ্গলের সভাপতি এবং ক্যারাটে do ক্ষেত্রে একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, রেফারি এবং বিচারক, ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন এবং এশীয় ক্যারাটে ফেডারেশনের তত্ত্বাবধানে পরিচালিত হলো। এক দশকের বেশি সময় ধরে এই মুর্শিদাবাদ সে শিংকাই রিউ ক্যারাটে do অ্যাসোসিয়েশনের সমৃদ্ধি হচ্ছে।
আগেই আমাদের সভাপতি সাহেব যে সম্পূর্ণ জিনিসটা ভেঙে বললো, তা আমার এখানে নতুন করে কিছু বলার নাই। এই জিনিসটা আমাদের মুর্শিদাবাদ কাপ প্রত্যেক বছরই আমরা একটা উৎসব পালন করে থাকি। এই অনুষ্ঠানটা আমরা ক্যারাটে প্রতিযোগিতা হিসাবে কিন্তু মনে করি না। আমরা ভাবি আমাদের কাছে একটা ঈদ বলেন বা দুর্গা উৎসব বলেন, এরকমভাবে আমরা একটা ভাবি। তো এই যে মুর্শিদাবাদের যেই মুর্শিদাবাদ কাপ, সেই ক্যারাটে খেলাটাকে আমরা আরও দিন বা দিন যাতে আমরা বাড়াতে পারি, সেদিকে আমাদের লক্ষ্য রেখে আমাদের অ্যাসোসিয়েশন, আমাদের অর্গানাইজেশন এগিয়ে চলেছে।
আয়োজন করেছেন।
আজকে আমাদের মুর্শিদাবাদ জেলার অত্যন্ত গর্বের দিন, কারণ আজকে আমাদের third Murshidabad Cup District Karate Championship অনুষ্ঠিত হচ্ছে আমাদের কাঁদি শহরে। এবং প্রতি বছরের মতো আমরা কিছু না কিছু চমক দিয়ে থাকি আমাদের মুর্শিদাবাদ জেলাকে। এটা এখনও পর্যন্ত আমাদের মুর্শিদাবাদের বিগেস্ট চ্যাম্পিয়নশিপ এই কারণে, কারণ প্রথম হয়তো কাঁদি শহরের বুকে বা মুর্শিদাবাদের বুকে 800 বাচ্চা পার্টিসিপেট করছে। আমাদের মুর্শিদাবাদে, শুধুমাত্র মুর্শিদাবাদের জেলা থেকে 800 বাচ্চা পার্টিসিপেট করছে। এর থেকে বোঝা যেতে পারে যে আমাদের মুর্শিদাবাদে কারাটের যে ক্রেজ বা কারাটেটা কোন লেভেলে সবাই আর কি পছন্দ করছে এবং পার্টিসিপেট করছে। আজকে আমাদের 9th ফেব্রুয়ারি, আজকে আমাদের মুর্শিদাবাদের যে বিগেস্ট যে চ্যাম্পিয়নশিপ, সেটার আজকে সূচনা হয়েছে সকাল 9টা থেকে এবং এটা চলবে একদম বিকেল 5টা থেকে প্রায় 6টা পর্যন্ত।
দেখছেন ASR news.